গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ সুপারের কার্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। প্রেস বিজ্ঞপ্তি বাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অপহরণের পর মোটা অঙ্কের টাকা মুক্তিপণ দাবির ঘটনায় ভিকটিমকে সুস্থ অবস্থায় উদ্ধারসহ ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানা পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া, বাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। গত ষোলো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নয়ন দাসকে অপহরণের পর মোটা অঙ্কের টাকা মুক্তিপণ দাবির ঘটনায় ভিকটিমকে উদ্ধারসহ ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছে নাসিরনগর থানা পুলিশ। গতকাল একুশ মার্চ শুক্রবার রাতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে ভিকটিম নয়ন দাসকে উদ্ধারসহ ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকালে অপহরণে ব্যবহৃত একটি হাইএস মাইক্রোবাস জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন এক আফসার মিয়া ওরফে আফসার ওরফে হৃদয় তিরিশ, দুই নাজমুল হোসেন নিলয় আঠাশ, তিন মোহাম্মদ সাব্বির হোসেন সাতাশ, চার মোহাম্মদ রুবেল মোল্লা ত্রিশ, পাঁচ মোহাম্মদ মিলন মিয়া পঁচিশ। গত ষোলো মার্চ রবিবার সকাল আনুমানিক নয়টা তিরিশ ঘটিকায় রামু দাসের ছেলে নয়ন দাস উনিশ প্রতিদিনের ন্যায় ফান্দাউক বাজারে বিকাশ কম্পিউটার ও মোবাইল সার্ভিসের দোকানে ব্যবসা করতে আসে। সকাল অনুমান আটটা একান্ন ঘটিকায় অজ্ঞাতনামা দুইজন ব্যক্তি মোবাইল ফোন ঠিক করানোর জন্য এসে নয়ন দাসকে একটি হাইয়েস্ট গাড়িতে করে নিয়ে যায়। ওই দিন রাত আনুমানিক আটটা একান্ন ঘটিকায় অজ্ঞাতনামা একটি মোবাইল নাম্বার থেকে নয়ন দাসের ব্যবহৃত মোবাইল নাম্বারে ফোন করে। কলটি তার মা রিসিভ করলে তারা নয়নকে অপহরণের কথা জানায় এবং আগামীকাল সকাল দশ ঘটিকার মধ্যে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। পুলিশকে খবর দিলে নয়নকে মেরে ফেলবে বলে হুমকি প্রদান করে। এ ঘটনায় উনিশ মার্চ নয়ন দাসের বাবা রামু দাসের অভিযোগের প্রেক্ষিতে অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে নাসিরনগর থানায় একটি অপহরণ ও চাঁদা দাবির মামলা রুজু হয়।